So hello guys, welcome back to my new video. এবং আজকে আমি আপনাদেরকে আমার নিজস্ব স্টাইলে বা নিজস্ব রেসিপিতে আপনাদেরকে একটা কফি বানিয়ে দেখাবো, এক কাপ কফি বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
তো আমি আজকে বানাচ্ছি হচ্ছে একটা ইনস্ট্যান্ট কফি পাউডার থেকে ক্যাপাচিনো কফি। তো এই ক্ষেত্রে এখানে যে পাউডারটা আছে বা যে প্যাকেটটা আছে এটার পুরোটা আমি একটা ক্ষেত্রে ইউজ করি না। দেখা যায় যে এক্ষেত্রে কফিটা খুব ঘন হয়ে যায় এবং ঠান্ডা হয়ে যায় অতি তাড়াতাড়ি। তো আমি এখানে অর্ধেক প্যাকেটটা ইউজ করব এবং এখানে প্রথমে আমি নিয়ে নিলাম হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি অল্প পরিমাণ নেওয়াই ভালো, বেশি মিষ্টি হলে এই জিনিসটা ভালো লাগে না। এবং তারপর আমি এটা এক্সট্রা অ্যাড করি, সেটা হচ্ছে যে পাউডার দুধ। এইটা আমি 2.5 থেকে 3 টেবিল চামচের মতো অ্যাড করে থাকি। মানে এটা আপনারা অ্যাড করলে করতে পারেন, না করলে করতে পারেন। কফি পাউডারের মধ্যে ইয়া মিশানো থাকে, পাউডার দুধ মিশানো থাকে, তবে আমি এটা এক্সট্রা অ্যাড করে থাকি। এবং শেষে এই যে ছোটো প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চকলেট পাউডার, কফি শেষ হওয়ার পরে তার উপর দিয়ে দেওয়ার জন্য। তারপর আমি কফি পাউডারটা ঢেলে নিলাম এবং এটাকে খুবই সুন্দর করে কফি পাউডার, গুঁড়া দুধ এবং চিনির সাথে একভাবে মিক্স করে নিলাম। তো এরপর আমি চুলাতে গরম পানি বসিয়ে দিলাম এবং এখন আপনাদেরকে একটা নতুন ট্রিক্স শেখাবো, সেটা হচ্ছে যে এই যে আমি গরম পানি বসিয়েছি, এটা গরম হওয়ার পরে আপনি পুরো পানিটাই সরাসরি কাপে ঢালবেন না। তো এখানে আমি যে টেকনিকটা করি সেটা হচ্ছে প্রথমে খুবই অল্প পরিমাণে পানি নিব এবং সেটা আগে কফি মগে ঢালার পরে আমি আমার কাছে যে এই গুঁড়া পাউডারগুলো আছে সেইখানে আগে সুন্দর করে মিশিয়ে একটা ছোট্ট পেস্ট তৈরি করব এবং তারপরে পানিটা আমি আবার চুলাতে বসাই দেব এবং সেটা যখন আবার ফুটবে তারপরে আমি পানিটা আবার এনে তখন একবারে ঢেলে তারপরে সেটা নাড়ব। দেখা যায় যে যদি আপনি পানিটা একবারে ঢেলে দেন তাহলে পুরো ইয়াটা দেখা যায় যে নাড়া দিতে নাড়া দিতে ঠান্ডা হয়ে যায় কফিটা। তো এখানে এই সিস্টেমটা অবলম্বন করলে আপনার কফিটা একটু গরম থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।